প্রথমত আমি ত্রিপুরাবাসীকে আজকে বিজয়া দশমী উপলক্ষে আমাদের রেনেসাঁস ক্লাবের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা প্রথমত সপ্তমীতে বস্ত্র বিতরণ করেছি, বিভিন্ন দুস্থ এবং গরিবদের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করেছি। পাশাপাশি সপ্তমীতে আমরা প্রসাদ, প্রত্যেক বাড়িতে প্রসাদ পৌঁছে দিয়েছি এবং আমরা আমাদের এই সমাজের জন্য আমাদের রেনেসাঁস ক্লাব বিগত দিনও কিছু করার চেষ্টা করেছে এবং করেছি, আগামী দিনও আমরা করব। অষ্টমীতেও আমরা বিভিন্ন অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান করেছি, নবমীতেও আমরা বিভিন্ন অনুষ্ঠান করেছি। তাই আমরা আজকে বিজয়া দশমী উপলক্ষে আমাদের এখানে দেখেন প্রচণ্ড লোক হয়। আমাদের এমএলএ সাহেবা শ্রীমতী অন্তরা দেব সরকার, সরকার দেব মহোদয়ও আমাদের এখানে এসেছিলেন, উনিও খুব খুশি হয়েছেন। ওনাকে আমাদের এই রেনেসাঁস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি যারা আমাদের এই সমাজসেবক কাজল সরকার থেকে শুরু করে সমাজের বিশিষ্ট ব্যক্তিরা আমাদের কাছে এসছেন আমাদের ক্লাবে, আমরা তাদেরকে বার্তা দিতে চাই, আমরা যেন সঠিক এবং সুন্দরভাবে পরিচালনা করতে পারি, তা আগামী দিন যেন আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং আমরা যাতে আগামী দিন আরও সুন্দরভাবে মানুষকে পরিষেবা দিতে পারি। আমরা বিগত দিন বিভিন্ন অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান করেছি। আজকে আমরা, আপনি ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখুন, আমরা বিভিন্ন এখানে শুধু শুরু হয়েছে, আর রাত 8 থেকে 9টার মধ্যে জায়গা দিতে পারবো না, এত লোক আমাদের এই রেনেসাঁস ক্লাবে মানুষ আসে, আমাদের উপর আস্থা আছে এবং মানুষও আমাদেরকে সহযোগিতা করে। তাই আমরা রেনেসাঁস ক্লাবের পক্ষ থেকে সবাইকে, ত্রিপুরাবাসীকে সুস্থতা কামনা করছি। আগামী দিন যেন আমরা সবাই একাকার হয়ে মানুষের জন্য কিছু করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
আগামী দিন আমরা
আমরা দেখতে পেলাম যে এনএসএস যে ক্লাবের পক্ষ থেকে যে বিভিন্ন সাংস্কৃতিক যে নেশামুক্ত ত্রিপুরা, সেটা বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
অ্যাকচুয়ালি নেশামুক্ত আমরা যেই সমাজের মধ্যে ছোট ছোট বাচ্চারাও দেখছি ট্যাবলেট, ইঞ্জেকশন এসব নিয়ে খাওয়া দাওয়া করে সমাজের মধ্যে মাকে খাওয়ান দিতে পারছে না, চুরি করছে, হারমাদি করছে, সেটি ছেড়ে দেওয়ার জন্য আমাদের রেনেসাঁস ক্লাবের পক্ষ থেকে আমরা বার্তা দিতে চাই, সমাজকে সুন্দর গড়তে হলে আমরা সবাই এগিয়ে আসতে হবে। আমরা সবাই মিলে নেশামুক্ত ত্রিপুরা তৈরি করব এবং বাল্য বিবাহ থেকে যাতে মানুষ দূরে থাকে তার জন্য আমরা রেনেসাঁস ক্লাবের পক্ষ থেকে বার্তা দিতে চাই। পাশাপাশি আগামীকাল আমরা দশমী করব। এই দশমীতে 1000 লোকের আমরা মহাপ্রসাদের আয়োজন করেছি। ত্রিপুরাবাসীকে সবাইকে আমাদের এখানে নিমন্ত্রণ করছি, যারা আসবেন তাদেরকে আমরা মহাপ্রসাদ বিতরণ করব তাদেরকে। এবং আমরা আগামী দিন সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ, নমস্কার।